হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল আমার পূজার আঙিনা। এই ভিডিওতে আলোচনা করব পঞ্চতত্ত্ব কারা এবং পঞ্চতত্ত্বের কার কার চরণে তুলসীপত্র অর্পণ করা যায়। শ্রীচৈতন্য চরিতামৃতে উল্লেখ করা হয়েছে, পঞ্চতত্ত্ব এক বস্তু নাহি কিছু ভেদ, রস আস্বাদিতে তবু বিবিধ বিভেদ। অর্থাৎ পঞ্চতত্ত্ব হচ্ছে একই বস্তু, কারণ চিন্ময় জগতে কোনো কিছুতেই বিভেদ নেই, সব কিছুই হচ্ছে পরম। কিন্তু চিৎ রস আস্বাদনের জন্য তারা বিভিন্ন রূপে প্রকাশিত হন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি বিভিন্ন রস আস্বাদনের জন্য তিনি পঞ্চতত্ত্ব রূপে প্রকাশিত হন। যদিও পঞ্চতত্ত্বের মধ্যে কোনো ভেদ নেই, তারা হলেন অদ্বৈত তত্ত্ব, তবুও বিভিন্ন রস আস্বাদনের জন্য তারা বিভিন্ন রূপে প্রকাশিত হন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি ভক্ত রূপ পরিগ্রহ করে আবির্ভূত হয়েছেন শ্রীচৈতন্য মহাপ্রভু রূপে। তিনি হচ্ছেন ভক্ত রূপ। যদিও তিনি ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং, কিন্তু তিনি শ্রীচৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছেন ভক্ত রস আস্বাদনের জন্য। এবং শ্রী নিত্যানন্দ প্রভু তিনি আবির্ভূত হয়েছেন ভক্ত স্বরূপে। ও নিত্যানন্দ প্রভু হচ্ছেন স্বয়ং বলরাম, আর বলরাম হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। বলরাম এবং শ্রীকৃষ্ণের মধ্যে তত্ত্বগত কোনো পার্থক্য নেই। তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ। তো ভগবান বলরাম শ্রী নিত্যানন্দ প্রভু রূপে প্রকাশিত হয়েছেন এবং তিনি হলেন ভক্ত স্বরূপ। এবং ভক্ত অবতার হচ্ছেন শ্রী অদ্বৈত আচার্য প্রভু। তিনি হচ্ছেন মহাবিষ্ণুর অবতার, আর মহাবিষ্ণু হচ্ছে সংকর্ষণ, অর্থাৎ বলরামের প্রকাশ এবং অংশ, ভগবানের অংশ বলা হয়ে থাকে। আর অংশের অবতার অর্থাৎ মহাবিষ্ণুর অবতার হলেন শ্রী অদ্বৈত আচার্য প্রভু। তো তিনি হচ্ছেন ভগবানের অংশ অবতার। তো বন্ধুরা, পঞ্চতত্ত্বের মাঝখানে অর্থাৎ মধ্যবর্তীতে যিনি রয়েছেন তিনি হলেন ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, এবং মহাপ্রভুর ডান দিকে যিনি রয়েছেন তিনি হলেন শ্রী নিত্যানন্দ প্রভু। তিনি হচ্ছেন ভক্ত স্বরূপ। আর শ্রী নিত্যানন্দ প্রভুর ডান দিকে যিনি রয়েছেন তিনি হলেন ভক্ত অবতার শ্রী অদ্বৈত আচার্য প্রভু। এইবার মহাপ্রভুর বাম দিকে যারা রয়েছেন তারা কারা? মহাপ্রভুর বাম দিকে যিনি রয়েছেন তিনি হলেন গদাধর প্রভু, আর গদাধর প্রভুর বাম দিকে যিনি রয়েছেন তিনি হলেন শ্রীবাস প্রভু। তো ভক্ত হচ্ছেন শ্রীবাস প্রভু, আর ভক্ত শক্তি হচ্ছেন গদাধর প্রভু। গদাধর প্রভু হচ্ছেন ভগবানের অন্তরঙ্গ শক্তির প্রকাশ। ভগবানের অন্তরঙ্গ শক্তির মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ তিনি হলেন শ্রীমতী রাধা ঠাকুরানী। তো তার প্রকাশ হচ্ছেন গদাধর প্রভু। এবং ভগবানের যত ভক্ত রয়েছেন তার মধ্যে শ্রেষ্ঠ ভক্ত হলেন শ্রী নারদ মুনি, এবং নারদ মুনির অবতার হচ্ছেন শ্রীবাস প্রভু। তো এই দুজন হচ্ছেন ভক্ত এবং ভক্ত শক্তি। তো সেই কারণে এই দুইজনের চরণে তুলসীপত্র দেওয়া যাবে না। আর বাকি যে তিনজন রয়েছেন, অর্থাৎ শ্রী মহাপ্রভু, শ্রীমন নিত্যানন্দ প্রভু ও অদ্বৈত আচার্য প্রভু, এনারা তিনজন হলেন বিষ্ণুতত্ত্ব, এনাদের চরণে তুলসীপত্র দেওয়া যাবে। কিন্তু শ্রীবাস প্রভু আর গদাধর প্রভু এনাদের চরণে তুলসীপত্র দেওয়া যাবে না। এনারা হলেন ভক্তস্বরূপ এবং ভক্ত শক্তি প্রকাশ। যেহেতু তিনজন হচ্ছেন বিষ্ণুতত্ত্ব, ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভু যিনি ভক্ত রূপে আবির্ভূত হয়েছেন এবং ভক্ত স্বরূপে আবির্ভূত হয়েছেন শ্রীমন নিত্যানন্দ প্রভু, যিনি বলরামের অবতার এবং ভগবানের থেকে অভিন্ন, এবং নিত্যানন্দ প্রভুর ডান দিকে যিনি রয়েছেন তিনি হলেন ভক্ত অবতার শ্রী অদ্বৈত আচার্য প্রভু, তিনি হচ্ছেন মহাবিষ্ণুর অংশ, ভগবানের অবতার। তো এই তিনজনের চরণে আমরা তুলসীপত্র অর্পণ করতে পারবো। তাহলে সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা জানতে পারলাম পঞ্চতত্ত্ব কারা এবং যে পঞ্চতত্ত্বের কাদের চরণে আমরা তুলসীপত্র অর্পণ করতে পারবো আর কাদের চরণে তুলসীপত্র অর্পণ করতে পারবো না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। আর আমার পূজারাঙ্গিনী ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে যেন সেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে আমার এই পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিয়োজিত থাকুন আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ। ধন্যবাদ।